ঠান্ডা হয়ে যাওয়ার পর বাটি থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখুন, কতটা সফট জালিদার হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের মতো সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আর এই রেসিপিটা আপনারা যে কোনো দিন সকালের ব্রেকফাস্টের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব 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 ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকের রেসিপিটা আমি ডালিয়া দিয়ে বানাবো, আর তার জন্য আমি এখানে এক কাপ ডালিয়া নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কাপ বা বাটির মাপ করে কিন্তু ডালিয়াটা নিয়ে নিতে পারেন। এখন আমি কড়াইতে ডালিয়াটা দিয়ে দেব। আর এই ডালিয়াটা কিন্তু শুকনো কড়াইতে একটু ভেজে নিতে হবে, খুব হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। জাস্ট এরকম নেড়ে চেড়ে হালকা করে আমি ভেজে নেব। ডালিয়াটা আবার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। আর এবার এই ডালিয়াটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি সবজিগুলোকে কেটে নেব। আর সবজির মধ্যে আমি এখানে নিয়েছি গাজর আর বিনস। আপনাদের পছন্দ মতো কোনো সবজি থাকলেও কিন্তু সেই সবজিটাও অ্যাড করতে পারেন। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। সবজিগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ডালিয়াটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। ডালিয়াটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর ডালিয়াটা কিন্তু একদম মিহি গুঁড়ো না করলেও হবে, একটু এরকম দানা দানা থাকলেও হবে। এবার আমি এই ডালিয়াটার মধ্যে দিয়ে দেব টক দই। আর এখানে আমি টক দইটা নিয়েছি হাফ কাপ। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ কাপ জল। এবার আমি টক দইটাকে ডালিয়ার সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মেশানোর পর ডালিয়াটাকে কিন্তু পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তাহলে কি হবে, ডালিয়াটা কিন্তু অনেকটাই ফুলে যাবে।
চাপা দিয়ে এবার আমি রেখে দেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব তেল। আজকের আমি কিন্তু পুরোপুরি নিরামিষ বানাচ্ছি, সেজন্য আমি ফোড়নে দিয়ে দেব জিরে। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি যে বিনস আর গাজরটা কেটে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে দেব। ওর মধ্যে দিয়ে দেব একটু লবণ। এবার আমি ভালো করে এই দুটো সবজিকে ভেজে নেব। আপনারা কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। একটু চাপা দিয়ে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। সবজিটা ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, আর এদিকে আমার ডালিয়াটা ফুলে কতটা বেশি হয়ে গেছে দেখুন, আর একদম কিন্তু জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু অল্প একটু জল দিয়ে দিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি কিন্তু হাফ কাপের মতো জল দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। আর দেবো হাফ চামচ বেকিং সোডা। আপনারা চাইলে এখানে হাফ চামচ ইনোও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, খুব বেশি গাঢ় না আবার খুব বেশি পাতলা না, একটু থকথকে। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর আজকে স্টিলের বাটিতে করেই কিন্তু আমি রেসিপিটা বানাবো। আপনারা যে কোনো মাপের যে কোনো বাড়িতে থাকা স্টিলের বাটি নিয়ে নিতে পারেন। এবার আমি ডালিয়ার এই ব্যাটারটা প্রত্যেকটা বাটিতে দিয়ে দেব।
আপনারা কিন্তু বড় করে একটাও বানিয়ে নিতে পারেন। বাটিগুলোকে এখন আমি এরকম একটু করে ঘা দিয়ে নেব। এবার আমি চলে যাব উনানের কাছে। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এটা এখন আমি কড়াইয়ের ওপর দিয়ে দেব। আপনাদের কাছে যদি ছিদ্রযুক্ত থালা না থাকে তাহলে কিন্তু এমনি থালাও দিয়ে দিতে পারে, স্টিলের মানে খেলানো থালা হলেই হবে। এবার আমি বাটিগুলোকে একে একে বসিয়ে দেব। এখানে যেহেতু আমার চারটে বাটি হয়েছে সেজন্য একটা বাটি আমি আর একটা বাটির ওপর দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেবো, দিয়ে পনেরো মিনিটের জন্য মাঝারি আঁচে জাল দেব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আর কি সুন্দর হয়েছে দেখুন, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো হয়ে গেছে। এবার আমি বাটিগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর আপনাদের যদি মনে হয় যে হয়নি তাহলে একটা কাঠি দিয়ে দেখে নিতে পারেন, যদি কাঠির গায়ে লেগে যায় তাহলে জানবে হয়নি। আর এখন আমি বাটিগুলোকে নামিয়ে ভালো করে আগে ঠান্ডা করে নেব। বাটিগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন বাটি থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে, অটোমেটিক কিন্তু ছেড়ে যাচ্ছে, কিছু লাগাতে হচ্ছে না। এবার আমি বাটি থেকে তুলে নেব। হাতটা এইভাবে উল্টে দিয়ে পিছনে একটু ঘা দেবো বাটির। আর এই দেখুন কত সুন্দর উঠে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। সবগুলো আমি বাটি থেকে বের করে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। একটা ভেঙেও আমি দেখাচ্ছি, দেখুন কতটা সফট জালিদার হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ হয়েছে। মানে তেল ছাড়া এমন একটা হেলদি খাবার সত্যি সবার জন্য খুবই ভালো হবে। এগুলো খেতে এতটাই সুন্দর লাগে যে এগুলোকে কিন্তু এমনি খেয়ে নেওয়া যায়। আর যদি মনে করেন চাটনি দিয়ে খাবেন তাহলে যে কোনো নিরামিষ চাটনিও বানিয়ে নিতে পারেন, বা যে কোনো তরকারির সাথে খাবেন, ভীষণ ভালো লাগবে। আর এটা তো বাচ্চাদের টিফিনেও দিয়ে দেবেন, খুব ভালো হয়, অনেকক্ষণ পর্যন্ত পেটটাকে ভারী রাখে আর হেলদি একটা খাবার কিন্তু। আপনারা অবশ্যই করে বাড়িতে দেখবেন ব্রেকফাস্টের জন্য বানিয়ে দারুণ লাগে খেতে, বাড়ির সবাই খুশি হয়ে যাবে, বাচ্চা থেকে বড় সবাইকে দিতে পারবেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।